তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে জানাচ্ছে যে বাজরিগা পাখির খাবার কি কি ও বাজরিগা পাখি বেশি ভালো কি খায়, তো বাজরিগা পাখি কি খেলে পাখি সুস্থ থাকে, তো এভরিথিং সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন, সবাই জানতে পারবেন যে বাজরিগা পাখি বেশি বেশি কি খায় এবং বাজরিগা পাখির প্রিয় খাবার কি, তো সব কিছু আপনারা জানতে পারবেন বন্ধুরা। তো চলুন আমি আপনাদের বাজরিগা পাখির কিছু কিছু খাবার দেখাই। তো সব খাবারই আমার কাছে নেই, তো ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। তো কিছু কিছু খাবার আপনাদের মাঝে আমি ধরে তুলবো, দেখাবো। তো চলুন দেখাই। তো আমি দেখুন আমি দিয়ে রাখছি যে, তো এই জায়গায় আছে চীনা কাউন, সূর্যমুখীর বীজ, তারপর পোলাও চাল, তারপর মিলেট, আরো অনেক কিছু মিক্সার করেছি। তো বন্ধুরা চলুন খাবারটি আপনাদের আমি দেখাই, তো আমি কিভাবে খাবারটি তৈরি করেছি। তো আমার একটা ভিডিওর মধ্যে দেওয়া আছে যে খাবার কিভাবে তৈরি করতে হয় কম টাকার মধ্যে, খাবারে কি কি মিক্সিং করার লাগে, এভরিথিং সবকিছু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা গিয়ে দেখে আসুন। আর আমি এখন আপনাদের শর্টকাটে দেখাবো যে বাজরিগা পাখির খাবার কি কি ও কি দিয়ে তৈরি করি। তো দেখুন বন্ধুরা আমি কি কি দিয়ে তৈরি করেছি। তো অনেক প্রকারের বীজ আছে, যে ক্যালফ্রিক্স লালগুলা হচ্ছে মিলেট, তারপরে যে সূর্যমুখীর বীজ, পোলাওয়ের চাল, তারপর চীনা কাউন, আর আছে আপনার গেল যে তিল আছে না, কালো তিল, কালো তিলটা, এইগুলা দিয়ে এই কয়টা খাবার দিয়ে আমি খাবার তৈরি করেছি। খুব অল্প টাকার মধ্যে খাবারটি তৈরি হয়ে গেছে, খুব ভালো একটি খাবার দেখুন বন্ধুরা। তো আপনারা চাইলে এরকম ভাবে সেট মিক্সটি তৈরি করতে পারেন একদম কম প্রাইসের মধ্যে। তো এরকম কম প্রাইসের মধ্যে কত টাকায় খাবার কিভাবে তৈরি করতে হয়, তো একটা ভিডিও দেওয়া আছে বললামই, তো আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো অবশ্যই জানতে পারবেন যে কম টাকার মধ্যে বাজরিগা পাখির খাবার কি কি ভাবে কিভাবে তৈরি করা লাগে। আর আপনারা বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে বাজরিগা পাখির খাবার কি কি। তো জানি কোনো অসুবিধা হয়নি ভিডিওটি দেখে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কীরকম ভিডিও আপনারা চান, তো অবশ্যই আমি ওইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নেন। আর আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।